আজ Alhaj Moin Uddin ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জনস্বাস্থ্য ও পুষ্টিমূলক সচেতনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার সহকর্মীবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আজ একটি বিশেষ দিন, গতকালকে থেকে আমাদের জাতীয় পুষ্টি সপ্তাহ শুরু হয়েছে। তো আসলে নিজেকে খুব গর্বিত মনে করতেছি যে এই জাতীয় পুষ্টি সপ্তাহে আমরা সবসময় কাজ করে যাই ঠিক শহরে বিভিন্ন সেমিনারগুলায়, বিভিন্ন কখনো সিভিল সার্জন অফিসে। আজকে এই প্রান্তিক জনগোষ্ঠী যাদের জন্য আমাদের কাজ করা, যাদের ঘাম পরিশ্রমে আমরা এই জায়গায় আসার সুযোগ হয়েছে, তাদেরকে সেবা দেওয়ার সুযোগটা হচ্ছে, এর জন্য নিজেকে গর্বিত বোধ করতেছি। Alhaj Moin Uddin ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি আজকে এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য। তো আরো কিছু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, বিশেষ করে আমাদের জনাব আবু জাফর মনসুর সাহেবকে। মনসুর সাহেব অক্লান্ত পরিশ্রম করছেন গত এক সপ্তাহ যাবৎ আমাদের সাথে যোগাযোগ করা, এবং আরো একটি বিশেষ কাজ করতেন। আমাদের জাতীয় একটি সংগঠন আছে, এখানে দেখতে পাচ্ছেন পুষ্টিবিদ ফাউন্ডেশন, এটা আমরা প্রত্যেকটা বিভাগে বিভক্ত আছি। উনি জাতীয় পর্যায়ে আমাদের পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করতেছেন এবং এখনো আমাদের জাতীয় পর্যায়ের পুষ্টিবিদ ফাউন্ডেশনে আমাদের সাথে লাইভ জড়িত আছেন আমাদের বিভিন্ন সিনিয়র আপুরা, ভাইয়েরা। আপনাদের স্বাস্থ্য সচেতনতা আর পুষ্টি সচেতনতা দুটি এক বাক্যে আমাদের ডাক্তার সৌমিক কিছুক্ষণ আগেই বললেন। আমরা যদি প্রথমে খাদ্যের কথা ভাবি, সেটা পুষ্টির কথা ভাবতে হবে। এটা আমাদের জাতীয় স্লোগান যে যখনই আপনি খাদ্যের কথা ভাববেন, পুষ্টির কথা ভাববেন। আপনি এক গ্লাস পানিও যখন খান, প্রথম চিন্তা করবেন যে এই পানিটা খাওয়ার পর আমার কি উপকার হবে, আমি কেন এই পানিটা খাবো। তো এইভাবে আমাদের প্রত্যেকটা দিন একটা বিস্কিট খাচ্ছি, আমি চিন্তা করবো আমি এটা আমার কি উপকার হবে। আমরা তো প্রত্যেকে চাই যে আমার নিজের উপকার হোক, সবার উপকার হোক, ওইভাবে চলতে হবে। আমাদের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা আছে যে পুষ্টি এবং পুষ্টিকর খাবার মানেই হচ্ছে সব দামি দামি খাবারগুলা। এখানে যদি আমি একটু প্রশ্ন রাখতে চাই যে আমি দুইটা জিনিস রাখলাম, একটা পেয়ারা রাখলাম, একটা আপেল রাখলাম, সফরি যেটা আমরা বলি সফরি, যে পেয়ারা এবং আপেল রাখলাম, কোনটা আপনারা খেতে চাচ্ছেন? কেউ একজন যদি বলেন পেয়ারা এবং আপেল কোনটা খেতে চাচ্ছেন, একজন আমার যারা স্বেচ্ছাসেবক বাইরে আছেন, যুবক বাইরে আছেন, ওনারা বললেন দুইটা ফল, আমি বললাম কোনটা খাবেন, পেয়ারা এবং আপেল? আপেল খাবেন। যে আমাদের মুরব্বী চাচা বললেন আপেল খাবেন। এটা হচ্ছে আমাদের জানার একটা পেয়ারা এখন আমাদের মনে হয় 60-70 টাকা কেজি, আর আপেল প্রায় 250 টাকা কেজি। এই একটা ভুল ধারণা। আমি 10টা আপেল খেলে যতটুকু পুষ্টি পাবো, একটা পেয়ারায় ততটুকু পুষ্টি পাবো। তো এটা ভাবার কখনোই কারণ নাই যে সব আমরা যেটা দামি খাবার বলি সেটার মধ্যে পুষ্টি বেশি, কখনোই না।
অনেক পুষ্টি আছে আমাদের এই সামান্য একটা পেয়ারার মধ্যে। সারাদিন যদি একটা পেয়ারা আমি খাই, সেটা তো 10টা আপেল আমার খেতে হবে না, 10টা আপেল 1 কেজি থেকে বেশি হয়ে যাবে, ঠিক আছে? এই ভ্রান্ত ধারণাগুলো আমাদের অনেকের মধ্যেই আছে। আমরা সাধারণ অনেকে আছে আমাদের এই পাশে ফল গাছ, সবজি খেতে চাই না, শাক খাইতে চাই না, যে না প্রয়োজন নাই, আমার মাংস খাতে হবে, রেড মিট খাইতে হবে, আমি গরু মাংস খাইতে হবে, খাসির মাংস খাইতে হবে, বড় মাছের পেটের টুকরাটা পেটিটা খাইতে হবে, নতুবা আমি তো পুষ্টি পাবো না। কিন্তু আমি জানি না, সামান্য এক লাউ আমাদের নবী করিমের পছন্দের খাবার, সেই লাউয়ে কিন্তু অনেক পুষ্টি আছে, ঠিক আছে? তো এগুলা ভেবে ভেবে আমাদের চলতে হবে। আমাদের প্রত্যেক জীবনে আমরা গ্রামের মানুষ, আমরা যারা খুব সকালে ঘুম থেকে উঠি, খুব সকালে ঘুম থেকে উঠেই আমরা নাস্তা করতাম, তারপর দুপুরে সারাদিন কাজকর্ম শেষ করে এসে খাওয়া দাওয়া করতাম, রাতেও 7টা 8টার মধ্যে আমরা খেয়ে দিয়ে আমরা ঘুমাই থাকতাম। এই আমাদের যেটা এই প্রান্তিক জনগোষ্ঠীর এই খাদ্যাভ্যাসটাই ছিল সঠিক খাদ্যাভ্যাস। শহরের লোকজন এখন সবাই প্রসেস ফুড খেয়ে খেয়ে অভ্যস্ত এবং বিভিন্ন রকম রোগ ব্যাধিতে আক্রান্ত। আমরা এখন খুঁজি যে ওই আগে যেটা ছিল গ্রাম বাংলায় ঢেকি চাটা চাল, ঢেকি দিয়ে ভাঙানো হইতো, সেই চালটা কই, সেই চালটা আনতে হবে। আমাদের শহরে সুপার শপগুলায় খুব উচ্চ দামে সেগুলা বিক্রি হয়, 100 টাকার উপরে কেজি, 120 টাকা, 140 টাকা কেজি, যেটা আমাদের এই গ্রাম বাংলার মানুষজন হইতো ঢেকি টাচা চাল। আমরা যে গাইলসিয়ায় চালগুলো আনতাম, বিভিন্ন লাল চাল। এখন আটা মানে হচ্ছে আটার ময়দা আলাদা করা যায় না, যে কোনটা আটা কোনটা ময়দা, সে আটার মধ্যে কোনো আঁশ নাই, ফাইবার নাই। আমরা সব উপকারী জিনিসগুলা ভুলে যাচ্ছি। কিন্তু এখন সময় এসেছে আমরা আবারও জেগে ওঠার, সেই জিনিসগুলো আবারও ফিরিয়ে আনার। কিছুদিন আগে আমাদের শীত মৌসুম গেছে, প্রচুর সবজি ছিল, প্রচুর সবজি। আমরা কখনো এই সবজিগুলো একবার খাইলেই না, আমাদের বাচ্চারা যেগুলো আছে খেতেই যায় না এখন সবজি, বলে না আমি সবজি খাই না, ছোট মাছ খাই না। এখানে আমাদের চাচিরা আছেন, আমাদের বোনেরা আছেন, ওনারা হয়তো একটু রাগ করবেন যে না, আমাদের এখন শহর কেন্দ্রিকে ছোট মাছ নিলে মহিলারা মাছ কাটার ভয়ে যে না ছোট মাছ আনা যাবে না, ছোট মাছ কাটা অনেক কষ্ট। কিন্তু একটা পর্যায়ে বুঝতে পারেন যে না, ওইটাই আমি ভুল করছি, ওইটা কাটা শিখতাম এবং এটাই আমার খেতে হবে, এটাই ভালো ছিল। এগুলা অন্যান্য যেগুলা আছে বড় মাছগুলা যেগুলা খুব রসালো মশলাযুক্ত, সেগুলা ভালো ছিল না, এটাই ভালো আছিল। আপনারা, আমি আমার অন্যান্য সহকর্মীরা আছেন, জাস্ট আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে মনসুর যা বললেন পরবর্তীতে বলবেন, এবং আমরা আপনাদের পুষ্টি বিষয়ক যদি বিশেষ কোনো সেবা প্রয়োজন হয়, এখানে আবিদা আছেন, মনসুর আছে, আমরা অবশ্যই শিশু পাটা একটু আপনাদেরকে বাইরে দিব। আর প্রান্তিক জনগোষ্ঠীর আপনার মাথায় রাখবেন, আপনার 5 বেলা খেতে হবে, 5 বেলা, প্রতিদিন 5 বেলা খেতে হবে। সকালে একটা হালকা নাস্তা পানি আমি করব, সকাল এবং দুপুরের মাঝখানে আমরা যেটাকে মধ্য সকাল বলি, সেখানে হালকা আমি কিছু স্ন্যাক্স খাবো। সেটা একটা বিস্কিট হইতে পারে, এক মিনিট মুড়ি হইতে পারে, একটা ফল হইতে পারে। এইভাবে দুপুরে আমরা সবাই বাঙালি আমরা যেভাবে খাই, ভাত, মাছ, মাংস, ডাল, শাক সবজি, যা আমাদের ঘরোয়া পরিবেশে রান্না হয় সবই খাবো। একটু বিকেলে ঠিক মাগরিবের আগ মুহূর্তে হলে ভালো হয়, মাগরিবের আগ মুহূর্তে আমরা আবারও একটু হালকা নাস্তা খাবো। সেটা মুড়ি হইতে পারে, চা হইতে পারে, বিস্কিট হইতে পারে, একটা ফল হইতে পারে। এবং রাতের খাবারটা আমরা সবাই অবশ্যই 8টার মধ্যে খেয়ে নিব। রাতে যেভাবে আমরা যা খাই, আমরা তো বাঙালি মানুষ বেশি ভাত মাছ খাই, ভাত মাছ সবজি তরকারি এই। আর কিছু কিছু অ্যাওয়ারনেস, এটা আমরা সবাই জানি যে তরকারিটা কাটার আগে আমরা ভালো করে ধুয়ে নিব, কাটার পরে বেশি সময় পানিতে ভিজিয়ে রাখবো না বা পানিতে ধুবো না। আমাদের বিভিন্ন খনিজ লবণ থাকে, আপনারা অনেক সময় শোনেন যে বিভিন্ন রোগীদেরকে বলা হয় যে না, শরীরে লবণ কমে গেছে, সেই লবণের বিষয়গুলো থাকে। যতক্ষণ আমরা তরকারি কেটে পানিতে যতক্ষণ ভিজিয়ে রাখবো, এখান থেকে আমাদের উপকারী যে লবণগুলো আছে সেগুলা পানিতে দ্রবীভূত হয়ে নষ্ট হয়ে যায়। আমরা বিভিন্ন জিনিসপত্র সিদ্ধ করি, তরকারি সিদ্ধ করি, সিদ্ধর সময় অবশ্যই এটা ঢেকে রাখবো, ঢেকেই সিদ্ধ করব যাতে ওই বাষ্পটা উড়ে না যায়, সব উপকারী জিনিসগুলা চলে যায়। আমাদের আরো একটা বিষয়, আমরা যখন ভাত রান্না করি, ভাতের আমরা কিন্তু মার ফেলে দিই, ঠিক আছে? তো আমরা একটু বাসায় যখন পোলাও রান্না করি তখন তো আর এটা মার ফেলাই না, তো একটু ভাতটারে ওইভাবে রান্না করি, এটা খুব জরুরি। আর আঁশযুক্ত খাবারগুলা, রিফাইন্ড প্রসেস ফুড, এখন সবাই ফাস্ট ফুডের প্রতি খুব আসক্ত হয়ে গেছে। আমি এখানে এই Tajpur এ আসার সময় আশেপাশে বেশ দোকান দেখলাম ফাস্ট ফুডের, এগুলা একটু জাঙ্ক ফুডগুলা, যেগুলা এখানে আমাদের ছোট্ট সোনামণি কয়েকজন আছে, আমি জানি ওনাদের মার প্রথম অভিযোগ হচ্ছে আমার বাচ্চা খেতে চায় না, আমার বাচ্চা খায় না, খেতে চায় না। বাচ্চাকে খাবার শিখাতে হবে, সেটা আমার পরিবারের দায়িত্ব, ঠিক আছে? আমরা যেমন সবাইকে আমাদের বয়োজ্যেষ্ঠ দেখা হইলে প্রথম কি আমরা একটা সালাম দেই, এই শিক্ষাটা তো আমাকে কোনো স্কুলে দেয় নাই, আমার পরিবার থেকে শিক্ষাটা পাইছে। ঠিক খাবারের শিক্ষাটাও আমার ঘর থেকে দিতে হবে। একটা ছোট বাচ্চা, তার আর পাকস্থলী, পেট আর কত বলো বর যেটা আমরা কই, এতটুকু ছোট, ওই বরটারে পাকস্থলীটারে আমরা বিভিন্ন অগোছালো খাবার দিয়ে ওর পেটটা ভরে রাখলে হবে না, ও খেতে চাইবে না। বাচ্চারা আমরা সবাই এখানে সোনামণি যারা আছে ওদেরকে আমরা ঠিক কখনো গেলেই প্রথম একটা চকলেট দিয়ে দেই, একটা চিপস দিয়ে দেই, ওই এটা দিয়ে আমার শুরু। তার খাবার রুচিটা নষ্ট করার জন্য এই দুইটা জিনিসই যথেষ্ট, ঠিক আছে? প্রত্যেকটাই প্রসেস ফুড, বিশেষ প্রক্রিয়াজাত করে তৈরি করা হয়। যখন একটা চিপস খাবে, আমরা বড়রাই, আপনারা দুপুরে খাওয়ার 1 ঘন্টা আগে একটা চিপস খাবেন, ক্ষুধা লাগবে না।
3 ঘন্টা পর্যন্ত আপনার আর ক্ষুধা লাগবে না। দুপুরে যখনই আমরা খাবার খাই, যদি ধরেন 2টায় খাবার খাই, একদিন পরীক্ষা করে দেখবেন যে একটার সময় আমরা এক প্যাকেট চিপস খাবো, ওই দিন আর ক্ষুধা লাগবে না ন্যূনতম 3 ঘন্টা। তো এই সোনামণিদের খাওয়ার অভ্যাসটা আমরা গড়ে তুলতে হবে সকাল থেকেই। তাকে বুঝাতে হবে যে আমরা বলি যে একটা প্লেট যদি নেন, প্লেটের অর্ধেক থাকবে ভাত, বাকি অর্ধেক থাকবে 4 ধরনের খাবার। 4 ধরনের খাবার মধ্যে আমিষ জাতীয় খাবার কিছু থাকবে, মাছ অথবা মাংস থাকবে, বিভিন্ন রকম যত কালারফুল সবজি, যত কালার তত বেশি পুষ্টি। এখানে আল্লাহ তাআলা অনেক রকম সবজি দিচ্ছেন, কোনোটার কালার লাল, কোনোটা সবুজ, কোনোটা হলুদ। এত কালারের প্রয়োজন ছিল? একটা কালারই তো হইতে পারতো। গাছের পাতা যেরকম সবুজ, আচ্ছা সবুজ কালার সব সবজি হইতো, কিন্তু না, আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টির পিছনে একটা বিশেষ বিশেষ কারণ দিয়ে দিচ্ছেন। যত কালার তত বেশি পুষ্টি, হরেক রকমের পুষ্টি। তো বিভিন্ন কালারফুল সবজি থাকবে। আমরা অনেক কিছু ফেলে দিই, যে কিছুদিন আগে ফুলকপি গেছিল, ফুলকপির সিজন গেছে, যে ফুলকপি আমরা শুধু ফুলটা রাখি, ডাটাটা যেটা রাখে, ডেঙ্গা যেটা বলি, ডেঙ্গাটা আমরা ফেলে দিই, ডেঙ্গাটা খাইতে চাই না। ডেঙ্গাটা ফালানোর দরকার নাই, ডেঙ্গাটাও খান, আপনি ডেঙ্গাটা প্রসেস করেন, ডালের সাথে খান, অন্যান্যভাবে তরকারি বানায় খান। প্রত্যেকটা বারবার এটা মনে রাখেন যে যত বেশি কালার তত বেশি পুষ্টি, ঠিক আছে, তত বেশি পুষ্টি। এই কালারফুল সবজিগুলা খেতে হবে। বাচ্চাদেরকেও উদ্বুদ্ধ হবে, বাচ্চা খেতে চাইবে না, ওর বিভিন্ন একটু প্রসেস আনবেন। একটা আমরা যদি রুটি খাই সকালে, সবসময় কি রুটির কালার অনেকটা বাদামি রঙের হয়, ময়দা দিয়ে করলে একটু সাদা মতো, সাদা বাদামি থাকে। লাল রঙের রুটি বানায় দিবেন, বাচ্চা খাবে। এখন লাল রঙের রুটি বানানোর জন্য বিশেষ কিছু প্রয়োজন, আমাদের শাক আছে, লাল শাক। আটাটা আমরা যখন কাই করি, ওই একটু ব্লেন্ড করে লাল শাক দিয়ে দেন, লাল শাক দিয়ে মাখিয়ে দিবেন, রুটি বানাবেন, রুটি হবে লাল। আর আমরা সবসময় রুটি বানাই গোল, একটু ডিজাইন করে রুটি বানাবেন, একটা 4 কোনা করলেন, 3 কোনা করলেন, বাচ্চার সাথে আলাপ করবেন যে এই দেখো আজকে একটা তোমার মজার লাল রুটি দিতেছি, বাচ্চা অ্যাট্রাকশন হবে, বাচ্চার আকর্ষণ জমতে হবে। আমরা টিভি কেন দেখি, সিনেমা কেন দেখি, অ্যাডভার্টাইজ দেখি কেন, যে না সবসময় বলি যে না এটা খুব ভালো লাগছে আমার কাছে, কারণ বিশেষত্ব কিছু আমরা খুঁজি। এ বাচ্চাও বিশেষত্বতা খুঁজবে, দেখবে ও লাল রুটি কখনো খায় নাই জীবনে, কখনো খায় নাই লাল রুটি, লাল রুটি খেলাম, দুইটা পুষ্টিও পেয়ে গেল, আমাদের শাকে যে পুষ্টিটা আছে ওইটা পাইলো, সাথে আটার, এই এক বাক্যে দুইটা জিনিস হয়ে গেল। আপনি ওরে একটা রুটি খাইতেছেন, কিন্তু একটা রুটির মধ্যে ওরে দুইটা জিনিস ঢুকাই দিতেছেন। ঠিক এরকম সবুজ রুটি বানাইবেন, যে কোনো শাক, লাই শাক যদি নেন এভাবে ব্লেন্ড করে আটার সাথে খাইয়ে দিলে সবুজ হয়ে যাবে। খিচুড়ি বানাই আমরা, খিচুড়ি সবসময় হলুদ কালার থাকে, লাল কালারের খিচুড়ি খাওয়ান বাচ্চারা, সবুজ কালারের খিচুড়ি খাওয়ান। একদিন শুধু ট্রাই করেন, প্রত্যেকটা বাচ্চা কালার দেখে খেতে চাইবে যে কি লাল ভাত আমি কখনো দেখি নাই। বয়স্করা অনেকে অনেক কখনো দেখে নাই। আমরা আগে ছোটবেলায় লাল শাক দিয়ে ভাত খাইতাম, ভাত মাখলে লাল হয়ে যেত, একটা অ্যাট্রাকশন জন্মাইতো। বাচ্চাকে এইভাবে আমরা গড়ে তুলতে হবে, শিখাইতে হবে ধীরে ধীরে।
এইটা খেতে খাবে, এটা ভালো। মাঝে মাঝে কিছু পাকোড়া টাইপ কিছু খাবার বানায় দেন, ঘরে বানাই দেন। ফাস্টফুড কেন বাইরে থেকে কিনবেন? এখানে আমরা সবাই এই যে বার্গার প্রেমী হয়ে গেছি, বার্গার খাইতে চাই, পিৎজা খাইতে চাই, তারপর স্যান্ডউইচ খাইতে চাই। এগুলো তো ঘরে বানানো সম্ভব। ঘরে বানালে আমার তো একটা বিশ্বাস আছে যে আমি এটা এইসব দিয়ে বানাইছি, নিশ্চয়ই আমি আমার ঘরের পরিবারের সদস্যকে, আমার সন্তানরে খারাপ কিছু বানিয়ে খাওয়াবো না। খাওয়াবো? কখনোই না। তো ঘরে তৈরি খাবারগুলোর প্রতি উদ্বুদ্ধ করেন, বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর সময় ঘরের তৈরি টিফিনটা দিয়ে দেন, সেটা যাই খাওয়ান, অল্প একটু নুডলস বানাই দেন, দুইটা রুটি বানাই দেন, একটু খিচুড়ি বানাই দেন, দেখবেন এই প্রত্যাশাগুলা আমাদের, আপনাদের এগুলা আর চিন্তার প্রয়োজন নেই। বাচ্চা খাবে না, অবশ্যই খাবে, অবশ্যই খাবে। রাতের খাবারগুলা সঠিক মতোই খেতে হবে, ঠিক সময় মতো খেতে হবে। আমরা যারা গ্রামে থাকি আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। একটা গাড়ি চালাইতে যেরকম গাড়িতে তেল দিতে হয়, গ্যাস দিতে হয়, আমাদের শরীরেও ওইভাবে দিতে হয়। এখন ভালো তেল যদি না দেওয়া হয়, ভালো তেল মোবিল না দিলে গাড়িতে সমস্যা হয়ে যায়। ঠিক এটা মনে রাখবেন যে না, আমরা যখন আমার গাড়িতে ভালো তেল মোবিল দিতেছি, তো আমার নিজেকে কেন ভালো কিছু আমি দিব না? যতটুকু ভালো কিছু সম্ভব ততটুকুই দিব, আমি যতটুকু সাধ্যমতো পাওয়া যায়। আর সব দামি খাবারগুলা, আজকে একটা জিনিস জেনে যান, দামি খাবারগুলায় বেশি পুষ্টি নাই, বরঞ্চ কম পুষ্টি আছে। ঠিক আছে, অনেক কম পুষ্টি আছে। কিন্তু আমাদের সহজ পাচ্য যে খাবারগুলো আছে, সহজেই পাওয়া যায়, আমাদের কাছে ধরতেছে, আশেপাশে আছে, ওইগুলোর মধ্যে পুষ্টি সব থেকে বেশি, সব থেকে বেশি। এই যে পেয়ারার উদাহরণ যেটা দিলাম, এরকম সবকিছুই। মৌসুমি ফলগুলা খান, যেটাই আছে। একটা কলাও যদি আপনি প্রতিদিন খেতে পারেন, আমরা তো চিন্তা করি যে না কলা কি, কলা তো আর কম দামি ফল, কত কি আছে, কিচ্ছুই নাই কলায়। তো আমাদের খাদ্যাভ্যাসটা পরিবর্তন করা দরকার, যেগুলো আমাদের পূর্বপুরুষরা, আমাদের দাদারা, পরদাদারা যা খাইছেন অনেকদিন বাঁচছেন। এখানে অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন যে আগে শোনা যেত যে নাকি আমার দাদা, আমার পরদাদা বেঁচে আছেন কত, 115 বছর, 100 বছর। উনি বেঁচে থাকছেন উনার এই খাদ্যাভ্যাসের জন্য। উনি ভালো ছিলেন উনার এই খাদ্যাভ্যাসের, উনার নিয়মিত এই জীবন চর্চার জন্য উনি ভালো আছিলেন। আমরা ওইটা অনুসরণ করি, অনুসরণ করলেই আমরা ভালো থাকবো। আবারও পরিশেষে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি।